Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এবার দলের পুরনোপন্থীদের পক্ষ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন বিজেপি নেতা। পোস্টে তিনি ইংরেজিতে লিখেছেন ওল্ড is gold. রাজনৈতিক মহলের একাংশের মতে দিলীপ বোঝাতে চেয়েছেন পুরনো কর্মীরাই দলের সম্পদ। আর এর আগে দিলীপ মন্তব্য করেছিলেন পুরনোদের বাদ দিলে বিজেপি পার্টিটাই থাকবে না।
পুরনোরা সবসময় ওল্ড is gold. পুরোনোদের ছেড়ে দিলে বিজেপি বিজেপি থাকবে না, সেটা অন্য পার্টি হেরেছে পশ্চিমবাংলায়, সেই জন্য অনেকের মন বিচলিত হয়েছে যে আমরা যেভাবে এগোচ্ছিলাম আটকে গেল কেন, সিট কমে গেল কেন। চিন্তা তো হওয়া উচিত। আমি কী হবো সেটাও পার্টির হাতে আছে, আমাকে পার্টি কাজ দেবে কিনা সেটাও পার্টির হাতেই আছে।
দিলীপ ঘোষের বক্তব্য তো শুনলেন, কিন্তু এর বক্তব্যের প্রেক্ষিতে অগ্নিমিত্রা পাল কি বলেছেন আপনাদের শোনাবো।
দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র নেতৃত্ব, উনি যেটা বলেছেন তার উত্তর উনি দেবেন, আমি দেব না। আজকে বিভিন্ন জায়গায় কিছু কিছু প্রার্থী জিতেছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ভোটে, আর আমি ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট পেয়ে আমি পরাজিত হলাম, তাও সামান্য মার্জিনে। কমিটমেন্ট থাকবে, ডেডিকেশন থাকবে এবং অনেক বড় বড় প্ল্যান করেছিলাম, একটা হাসপাতাল অন্তত এইমস বানানো হবে, একটা ইন্ডাস্ট্রি, কোনো একটা ইন্ডাস্ট্রি আনবো। আমি তো অনেক কিছুই হারালাম, কিন্তু মেদিনীপুরের মানুষ কিন্তু একজন ভালো সাংসদকে হারালো, এইটুকু কিন্তু বলতে পারি।
এরপর তো বিরোধীরা চুপ করে থাকতে পারে না। জয়প্রকাশ মজুমদারের সঙ্গে আমরা আজকে কথা বলি, তিনি কি বলেছেন শুনবো। তার পাশাপাশি আজকে সকালেই Dilip Ghosh তার এই এক্স হ্যান্ডেলে পোস্ট নিয়ে কি বলেছেন সেটাও শোনাবো।
প্রকৃতপক্ষে বিজেপির সংগঠন তৈরি করেছিলেন এই পশ্চিমবঙ্গে, তিন পার্সেন্ট ভোটের দলকে তুলে এনেছিলেন চল্লিশের কাছাকাছি, সাঁইত্রিশ আটত্রিশ শতাংশ ভোটে তুলে এনেছিলেন। সেই দিলীপ ঘোষকে দু হাজার একুশের পর হঠাৎই আনসেরিমোনিয়াসলি যে একেবারে ব্রাত্য করে দেওয়া হয়েছিল, এবং শেষ যে ঘটনা মেদিনীপুর থেকে তাকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য একটা নতুন জায়গায় ফেলে দেওয়া হলো, এই সমস্ত বিরুদ্ধে যে ক্ষোভ সেটাই প্রকাশ করেছেন।
আপনি এটা ফেসবুকে পোস্ট করেছেন ওল্ড is gold, সেটা কেন? তারপরেই শটাং এখানে।
না, এই জন্য যে যখন পার্টি হেরে যাচ্ছে, গতি রুদ্ধ হয়ে গেছে, পুরনোদেরকে ডাকা উচিত, পুরনোদের সঙ্গ নেওয়া উচিত। আমার মনে হয় পুরনোদেরকে গুরুত্ব দেওয়া হয়নি বলে খানিকটা আমাদের রেজাল্ট খারাপ হয়েছে।
কখনো দলের সংগঠন নিয়ে প্রশ্ন, তো কখনো হারের পিছনে কাঠিবাজির বিস্ফোরক অভিযোগ। তার মন্তব্যে যখন অস্বস্তিতে বিজেপি, তখন স্বরূপনগরে অন্য রূপে দেখা গেল দিলীপ ঘোষকে। ছিপ নিয়ে সকাল সকাল মাছ ধরতে নেমেছেন বিজেপি নেতা।
সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে পোস্ট করেছিলেন ওল্ড is gold. তারপর শহর কলকাতা থেকে বাংলাদেশ সীমানা লাগোয়া স্বরূপনগরের গুণরাজপুরে এসে খোশ মেজাজে Dilip Ghosh অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিলেন, শেষ পর্যন্ত বড়শিতে উঠল একেবারে চিংড়ি, চিংড়ি মাছ উঠলো। দাদা, সকাল থেকে তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলেন।
আসলে এটা হচ্ছে ভেড়ি, এখানে বড় মাছ নেই, ছোট ছোট মাছই, চারা মাছ। তারা খাচ্ছে না, দু একটা ধরেছি একশো গ্রাম এরকম, কিন্তু চিংড়ি মাছ ধরা পড়লে এটা আনন্দের কথা, কারণ ওই মাছগুলো চারা মাছ বা প্যাঙাশ মাছ তো খাওয়া যাবে না একশো গ্রামের, কিন্তু চিংড়িটা কাজের কাজ হয়েছে, এটা খাওয়া যেতে পারে। তা আজকে এখন কাজ নাই, ইলেকশন হয়ে গেছে, আর তার আগে আর সেই জন্য এখন ফ্রিলি একটু সময় কাটাবার জন্য এসেছি আমরা আর কি।
আপনি বলেছিলেন যে দলীয় কর্মীদের মাঝে সময় কাটাবেন, আবার যাওয়া শুরু করবেন, সেই যাওয়াটা কি শুরু হলো?
হুম, শুরু হয়ে গেছে তো। এখানে এসেছি শুধু শুধু কর্মী নয়, গ্রামের লোকেরা এসেছেন সব দেখা করতে, খুব আনন্দ হচ্ছে সবার সঙ্গে দেখা করে। এখানকার তাল কাটা হচ্ছে গাছ থেকে, তালের শাঁস খাওয়া হবে, ডাব খাওয়া হবে। হ্যাঁ, এখানকার যারা সঙ্গে এসছেন তাদেরকে এখানকার লোকাল মুরগির ডিম খাওয়ালো। তো একদিন কয়েক ঘন্টা এখানে সবার সঙ্গে আনন্দে কাটাবার জন্য আমরা এসেছি।
কোনো কর্মীর বাড়িতে যাবেন, আক্রান্ত কোনো কর্মী বা কারুর মনোবল বাড়ানোর জন্য যে কর্মসূচি আপনি
ওই জন্য আসিনি, আমাকে দেখলেই মনোবল বাড়ে সবার, এত লোক দেখতে এসছে, ব্যাস আজকে দেখা করতে এসেছি সবার সঙ্গে, ব্যাস।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.